Totally unexpected Arka.
Arka দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
তোমার মাথা ঠিক নেই এখন, বাসায় যাও, সময় নিয়ে ভাবো। একজন মানুষের চেয়ে তো আর খেলাটা কখনো বড় হতে পারে না।
তার ছেলে সুরে হেসে ছায়া বলে।
আমার কাছে ওটাই সবার উপরে।
ছায়া নিজে থেকে শান্ত হওয়ার চেষ্টা করে বলল।
নেক্সট টাইম এসব কথা যেন তোমার থেকে শুনতে না হয় অর্ক। আর আমাকে সময় নিতে না বলে নিজে সময় নাও। নিজের বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করো। তুমি চাইলে আমিও বোঝাতে পারি, বাট now মাথা ঠিক নেই আমার, যা নাই তাই বলে দিতে পারি। তাই আমার মুখ খারাপ করানোর চেষ্টা করিও না প্লিজ।
কথাটা বলেই ছায়া উল্টো দিকে হাঁটা শুরু করলো। অর্ক তার হাত ধরে আটকে দিয়ে বলে।
আমার কথাটা শুনে তো যাও।
Please leave me alone.
ছায়ার হাত ছেড়ে দেয় অর্ক। কিছুটা সামনে গিয়ে নিজের বাইকে উঠে বসে ছায়া। হেলমেট না পরেই বাইক স্টার্ট দেয় সে। অর্ক তাকিয়ে থাকে তার যাওয়ার পানে। মেয়েটার জিদ বড্ড বেশি, তার উপর অর্ক তার যোগ্যতা নিয়ে কথা বলল। এর প্রভাব অনেকটা সময় বজায় থাকবে তার বুঝতে বাকি রইল না অর্কের। আশেপাশে তাকালো আরও একবার। মানুষজন এখন নিজেদের পথে হাঁটা শুরু করেছে। ফ্রিতে কিছুক্ষণ নাটক দেখে গেল, এই আর কি। একটা ক্যাফেতে এসে টেবিলে মাথা ঠেকিয়ে বসে আছে ছায়া। চুল তার উঁচু করে ঝুঁটি বাঁধা।